প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইতি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ ঐতিহ্যবাহী গরুর হাটে, গাবতলী হাট। তো এখানে আজকে আমরা হচ্ছে কিছু বড় গরুর দাম দর জানবো, তাদের হচ্ছে সুখ দুঃখ মিলেই আমরা জানি যে একটা কুরবানির ঈদ, আমরা সেটাই হচ্ছে একজন প্রান্তিক খামারির কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া কুমারখালী।
আপনার নাম কি ভাই?
আমার নাম
কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই নিয়ে
একটা গরু।
আলাদা।
নিজে তৈরি করা, খামারে বেড়ে ওঠা?
বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো গাভীর পেটের বাচ্চা নাকি সংগ্রহ করা?
না, এটা কিনা।
আলহামদুলিল্লাহ। ভাই, আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আপনি প্রথমত বলবো যে আপনি সব জিনিস বাদে বড় গরুর মধ্যে কেন আসলেন?
আমি বড় গরু পালতে ভালো লাগে, তাই একটা বাড়িতে বড় গরু থাকলে ভালো লাগে, তাই পালি।
আচ্ছা, তার মানে ভালো লাগার থেকেই হচ্ছে বড় গরু তৈরি করা। হাটে কবে আসছেন?
হাটে আসি।
বুধবারে। তো কোনো দাম বা কোনো ক্রেতা এরকম কিছু বোঝা যাচ্ছে?
না, ক্রেতা দুই দিনের ভিতরে কোনো ক্রেতা আসেনি। আজকে একটা ক্রেতা আসছে, তার ভিতরে আর কোনো ক্রেতা।
ওরকম চলতেছে। ঢাকা আমার কি অবস্থা নেই,
কোনো দাম হচ্ছে বা আপনি দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 12 লক্ষ টাকা, দাম হয়েছে 3.5 লক্ষ টাকার মধ্যে নেওয়া হয়েছে।
কোনো জায়গা যাওয়া গেলি তো যাওয়া যায়।
আচ্ছা, তো 3.5 লক্ষ টাকা হয়েছে, এই 3.5 লক্ষ টাকা কি আপনার পোষাবে না আপনি যে খরচ করছেন সে অনুপাতে কিছুই না?
না, সে যে অনুপায়ে খরচ হয়েছে তাতে কিছু না, 3.5 লক্ষ টাকা।
আপনি এটা কয় বছর লালন পালন করছেন?
এটা 2.5 বছর লালন পালন করছি। ছোট একটা বাছুর কিনছিলাম 95,000 টাকা দিয়ে, সেটা দিয়ে আজ 2.5 বছর বসতেছে।
আচ্ছা, তো আমরা বলবো গরুটি মাশাআল্লাহ আপনি হচ্ছে অনেক বড় বড় সাইজের একটি গরু। প্রথমে ঢুকতেই গরুটি আমরা পেয়ে গেছি। তো আমরা প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে প্রান্তিক খামারিদের, আচ্ছা এখানে আমি আরেকটা প্রশ্ন করে নিই যে আপনি যে বড় গরু লালন পালন করতেছেন, এখানে ভালোবাসা বা আপনি কতটা পেয়েছেন বা কতটা হারিয়েছেন?
ভালো লাগে, যদি ভালো বেচতে গেলে ভালো দাম পাই, সেটা আরো।
লালন পালন করবেন?
হ্যাঁ, অবশ্যই ভালো দাম পাই আর না পাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। আর গরুটি কোনো নাম রাখছেন?
না, এরা সেরকম কোনো নাম রাখেনি।
আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে, এবং হচ্ছে গরুটির দাম চাচ্ছে, এবং আমরা হচ্ছে আরেকটা জিনিস আমাদের যেটা জানা হয়নি সেটা হচ্ছে ওজনের কথাটা যদি আমরা একটু জানি। ভাই, ওজন কি করছিলেন?
না, ওজন করে নি, ওজন আনুমানিক 1000 কেজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে বড় গরু কোনো ওজন বা এই জিনিসগুলো আসলে দেখে হয় না, কিন্তু এটার একটা ট্রেন্ড বের হয়ে গেছে, কিছু করার নাই আসলে আমাদের। আসলে বড় গরু বিক্রি বা কুরবানি এগুলো হচ্ছে আল্লাহকে খুশি রাজি করার জন্য এবং হচ্ছে সৌন্দর্যের কারণে।
ঠিক আছে।